আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো, এই বোরকাটি যদি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করেন তাহলে নিশ্চিত হাত মোজা পা মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। আর আপনারা সকলেই, আর এই যে বোরকাটি আপনাদের আজকে দেখিয়ে দেবো, এই বোরকাটি হচ্ছে আমাদের এখানকার টপ সেলিং একটি borka এবং আপনারা যদি বলেন অনলাইনে সবথেকে সুন্দর একটি borka, এই বোরকাটাই সুন্নতি পর্দাটা যেমন সুন্দরভাবে মেনটেন হয়, সাথে এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ দেখা যায়। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো, বোরকাটি হচ্ছে মানজিয়া বোরকা সেট। আপনারা কিন্তু যারা একটু borka সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন, সকলেই জানেন যে বোরকাটা যেমন দেখতে সুন্দর, আউটলুকটা যেমন সুন্দর হয়, সাথে পর্দাটাও কিন্তু পারফেক্টলি মেনটেন করা যায়। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানজিয়া বোরকা সেট আছে সেটি দেখিয়ে দিই। বোরকাটির এই ভিডিওতে আপনাদের বোরকাটির দাম আপডেট এবং বোরকাটিতে আমরা কী কী নতুন মডিফিকেশন করেছি সবগুলো জানিয়ে দেওয়া হবে। শুরুতে আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে মানজিয়া বোরকা সেটের ইনারটি। এই ইনারটা আপনারা চাইলে অন্য যে কোনো হিজাব নিকাবের সাথে ইজিলি পরিধান করতে পারবেন, কারণ আমরা এটা সলিড রাখছি। ফর্মাল একটা borka হবে। আপনাদের স্লিপটা একটু দেখিয়ে দিই। স্লিপটা খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। এখানে কিন্তু খুবই ভালো মানের বাটন ইউজ করা হয়েছে। এখানে হালকা কুচি ব্যবহার করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন সুন্দরভাবে। আনহেলদি যারা আছেন তাদের জন্য বেঁধে নেওয়ার জন্য আমরা এখানে বেল্ট দিয়ে দিয়েছি। আর এটা লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর ফেব্রিক্সের কথা যদি বলি, খুবই অসাধারণ প্রিমিয়াম যে কমফোর্টেবল সফট চেরি কাপড় আছে সেটা আমরা ব্যবহার করে থাকি আমাদের সব বোরকাতেই। আর এটার যে ঘেরটা অনেক বেশি দিয়েছি, আপনারা এটা পরে কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন। আপনাদের পায়ে বোরকাটা বেঁধে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই থাকবে না। এটা হচ্ছে মানজিয়া বোরকার আবায়া, দেখছেন খুবই অসাধারণ একটি আবায়া, ইউনিক একটা ডিজাইনের আবায়া হবে। এটা পরলে আপনাদের পর্দাটা মেনটেন হয়ে যাবে 100%। এটা লং আছে, দেখেন কতটা লং, অনেক লং আমরা আবায়াটা ব্যবহার করেছি। ডবল পাটের আবায়া হবে, যার কারণে আপনাদের পর্দাটা মেনটেনে খুবই ভালো হবে। শোল্ডারের এখানে সুইমলেস রাখছি, আপনারা হাতটা বাইরে বের করে রাখতে পারবেন, হাত ইজিলি নাড়াচাড়া করতে পারবেন। এখানে বাটারফ্লাই দিয়েছি, সাথে কিন্তু লুপও দিয়ে দেওয়া হয়েছে। সামনে সুইমলেস রাখা হয়েছে, শোল্ডারেও সুইমলেস রাখা হয়েছে। অনেক বড় একটা আবায়া দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের আউটলুক সুন্দর করতে পর্দা মেনটেনে খুবই হেল্প করবে এই আবায়াটি। এখন দেখছেন মানজিয়া বোরকার কাছে তিন পাটের যে নোজ নিকাব আছে সেটি দেখছেন আপনারা, অনেক লং আমরা নোজ নিকাবটি ব্যবহার করেছি, যথেষ্ট লং ব্যবহার করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তিন পার্টের সামনের পার্টটা স্কোয়ার শেপ দেওয়া আছে যাতে আউটলুকটা একটু সুন্দর দেখা যায়। যে কোনো একটি পার্ট দিয়ে আপনারা চাইলে আপনাদের চোখটাও ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2650 টাকা। সাথে আপনারা হাত মোজা পা মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। আর ঈদুল আজহা উপলক্ষে আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমাদের এখান থেকে borka অর্ডার করতে আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার borka হাতে পেয়ে যাচাই বাছাই করে কুরিয়ারম্যানের সামনে তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন, অথবা আপনারা চাইলে বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম মানজিয়া বোরকা সেট আপডেট। নতুন নতুন borka আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।